করতেন, রসুল আবদার পূরণ করে দিতেন। সাদা আঙ্গুলের মাধ্যমে ইশারা করলেন, চন্দ্র দু টুকরো হয়ে দুই দিকে পড়ে গেল। আবার সাদা আঙ্গুলের মাধ্যমে ইশারা করলেন, চন্দ্র এসে জোড়া লেগে গেল। কথা বুঝতে পেরেছেন? চন্দ্র এসে কি করলো? এটা কার শক্তি? সবাই বলেন, এটা কার শক্তি? আল্লাহর শক্তি। আল্লাহ রসুলের মাধ্যমে, হুজুরে কুদ্দুস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহর শক্তি যখন আল্লাহ প্রকাশ করেছেন, এটার নাম হয়ে গেছে মুআজিজা। সরাসরি আল্লাহর তরফ থেকে যখন এসেছে, এটার নাম হয়ে গেছে কুদরত। যে মুহূর্তে আল্লাহর শক্তি আল্লাহ হুজুরে কুদ্দুস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রকাশ করেছেন, এটার নাম হয়ে গেছে মুআজিজা। কথা বুঝতে পেরেছেন? বর্তমান যুগ আপনারা জানেন, অ্যাটমিক যুগ, বিজ্ঞানের যুগ। কি বলেন বাবা? এই যুগে, রকেট যুগে, রকেট যুগে চন্দ্রদেশে নভোচারী গিয়েছিল না? কি বলেন বাবারা? রকেট যুগে গিয়েছিল না? গিয়ে ওই বৈজ্ঞানিকরা ওই চন্দ্রদেশের মাটিতে হাঁটাহাঁটি করছেন, পরীক্ষা নিরীক্ষা করছেন। এর মধ্যে এক বৈজ্ঞানিক দেখলো চন্দ্রদেশে একটা মস্ত বড় একটা ফাটল। এই ফাটল ধরে সে হাঁটা শুরু করলো, দেখে ওই ফাটলের কোনো শেষ নেই। পরে সে গবেষণা করতে বসে গেল। ওই বৈজ্ঞানিকে ইসলাম ধর্ম সম্পর্কে তার লেখাপড়া ছিল, গবেষণা করতে বসে গেল। গবেষণা করে দেখলো চোদ্দ শত বছর পূর্বেই চন্দ্রদেশে ফাটল হয়েছিল। ওই বৈজ্ঞানিক চন্দ্রদেশ থেকে যখন পৃথিবীতে এসেছে, পৃথিবীতে এসে পড়েছে কালমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে সে মুসলমান হয়ে গেছে। দেখেন, চোদ্দ শত বর্ষের পূর্বের মুআজিজা বর্তমানে আখেরি জামানায় এসেও মানুষকে হেদায়েত নসিব করছে।
পেয়ারে হাজরিন, এই আল্লাহ রসুল জাহেরা ভাবে যখন পর্দা করেছেন, কথা বুঝতে পেরেছেন? জাহেরা ভাবে যখন পর্দা করেছেন তখন ওই চারজন খলিফার উপর দায়িত্ব পড়েছে। যেহেতু আমাদের রসুল খাতামুন নবীন, শেষ নবী, শেষ রসুল, তাহলে এরপরে কোন নবী রসুল আসবে? তাহলে এই যে চারজন খলিফা, ওনাদেরকে কি নবী রসুল বলা যাবে? যাবে না। তাহলে ওনারা হচ্ছেন কোরআন শরীফের ভাষায় আউলিয়া আল্লাহ। ওনারা হচ্ছেন কি? আউলিয়া আল্লাহ। বর্তমানে আখেরি জামানা তো প্রত্যেকের হিসাব লইয়া প্রত্যেকেই যার যার হিসাবের শেষে বড় করতে চায়, যার যার পীরকে শেষে কি করতে চায়? বড় করতে চায়। কারণ কি, এটা আখেরি জামানা তো। কিন্তু মানুষ ভুলেই গেছে, আল্লাহ কোরআনে বলেছেন সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন, এটা ভুলেই গেছে। যার যার পীরের শেষে বেলায়েতের সম্রাট বলে থাকেন। তো ঠিক আছে, যার যার পীরের শেষে বলেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আসলে বেলায়েতের সম্রাটকে হাদিস শরীফ দেখতে হবে না? কি বলেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আল্লাহ রাসূল বলছেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলমের শহর, সে শহরে প্রবেশ করার দরজা হচ্ছে হযরত আলী। কথা বুঝতে পেরেছেন?
সেই শহরে ঢুকার দরজাকে হযরত আলী। তাহলে হযরত আলী, আর হযরত আলীর কথা বললে অনেক লোকে পেটে কামড়ি উঠে। কথা বুঝতে পেরেছেন? পেটে কি উঠে? কামড়ে উঠে। হযরত আলীর নাম যখন বলছি, এখন তার পীর চলে যেতেছে না, দিশা বিশা না পাইয়া কি বলে জানেননি? ও বেটা শিয়া শিয়া। কারণ এতদিন তো ফতোয়াবাজি করে আসছে তার পীর বেলায়েতের সম্রাট। আমি কোনো নাম ধরব না। ফার্সিতে একটা কথা আছে, আকল মান কে লিয়ে ইশারা বাসত, বেআকল কে লিয়ে গুছারা বাসত। আকল ওয়ালারে ইশারা দিলে বুঝে, বেআকল্লারে গুতাইও বুঝান যায় না। কথা বুঝতে পেরেছেন? যার যার বীরের এসে এসে বেলায়েতের সম্রাট। আচ্ছা বলেন, কোনো সমস্যা নেই। তো এখন যেহেতু হযরত আলীকে বলা হচ্ছে কয় বেলা ভিসা ভিসা না পায় খদি তলদে শিয়ে, কথা যখন উঠেছে আমি একটু বুঝিয়ে দেই। হযরত আলীকে নিয়ে কাবা ঘরে ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ রসুল করলেন কি, হযরত আলীকে নিয়ে ওই মূর্তিগুলো ভাঙা শুরু করলেন। এই মূর্তিগুলো ভাঙতে ভাঙতে সব মূর্তি ভেঙে ফেলেছে, একটা মূর্তি অনেক উপরে, সেটা আল্লাহ রসুল জাহেরা ভাবে এটা আর নাগার পাচ্ছে না, হযরত আলীও নাগার পাচ্ছে না। তখন হযরত আলীকে আল্লাহ রসুল বললেন যে তুমি আমার কাঁধের উপরে উঠে তারপরে এই মূর্তিটা ভাঙো। হযরত আলী বলছেন, এই বেয়াদবি আমি কিভাবে করব? আমার পক্ষে তো আপনার ঘাড়ের উপরে উঠে এই মূর্তি ভাঙা সম্ভব না, আমার তো বেয়াদবি হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আমরু ফাওকাল আদব, হুকুম পালন করা আদবের লক্ষণ। আল্লাহ রাসূল হযরত আলীকে বললেন, কারণ কি? আল্লাহ রাসূল বললেন যে তুমি আমার ওজন সহ্য করার ক্ষমতা নাই।
কারণ কি? আল্লাহ রসুল হচ্ছেন আল্লাহ প্রদত্ত কোন খানাতের আলেম বা এলেমের শহর। উনি হচ্ছেন দরজা। এখন শহর যদি দরজার উপরে উঠে, দরজার অবস্থা কি হবে? এটা কোন শহর? এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত শহর, আল্লাহ প্রদত্ত জ্ঞানের শহর। কথা বুঝতে পেরেছেন? এটা বুঝতে হবে। তখন হযরত আলী হুজুরে কুন্নুস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপরে উঠে তিনি ওই মূর্তিটা ভেঙেছেন। এই হাকিকত বুঝতে না পেরে একদল মুসলমান পথভ্রষ্ট হয়ে গেছে। তাদের নাম হচ্ছে শিয়া সম্প্রদায়। এবার শিয়া সম্প্রদায়ের জন্ম কিভাবে হয়েছে বুঝতে পেরেছেন? তাদের নাম হচ্ছে কি? শিয়া সম্প্রদায়। তা আমরা রসুলের হাদিস পক্ষে গেলে মারহাবা মারহাবা, আর বিপক্ষে গেলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, শিয়া বানাইয়া দিবেন। এই সমস্ত ফতোয়া পকেটে রাইখা দেন। পেয়ারে হাজরিন, তাহলে হযরত আলী হচ্ছে কি আল্লাহ প্রদত্ত যে শহর, সেই শহরে রসুলের কাছে যাওয়ার একমাত্র দরজা হচ্ছে হযরত আলী। তাহলে বেলায়েতের সম্রাট হচ্ছেন হযরত আলী।
নারে তাকবীর, রিসালাত, নারে গাউসিয়া, মাইজভান্ডারী।
কথা বুঝতে পেরেছেন? বেলায়েতের সম্রাটকে হযরত আলী। ভুলে গেলে চলবে না, তিনি মা ফাতেমার স্বামী, ইমাম হাসান হোসেনের বাপ। ভুলে গেলে চলবে। হযরত আলীরে মানলেই শিয়া হইয়া যাবে, এই কথাটি ঠিক না। তাহলে ইমাম হাসান হোসেনকে আপনি কি মানলেন? মা ফাতেমাকে আপনি কি মানলেন?
যার যার পীরেরে, যার যার তরিকার ইমামরে বেলায়েতের সম্রাট, কিন্তু আসল সম্রাটকে এখন আল্লাহ রসুলের কথা শুনবেন না একজন সাধারণ মানুষের কথা শুনবেন? কার কথা শুনবেন? হ্যাঁ, আউলিয়া আল্লাহদের, গৌসুল আজমানদের আল্লাহ প্রদত্ত ক্ষমতা আছে, এটা আমি অস্বীকার করছি। কথা বুঝতে পেরেছেন? আছে। তাহলে এই যে চারজন খলিফা, এই চার খলিফা ইসলাম প্রচার করেন নাই? ইসলামের ইতিহাস খুলে দেখেন, ইসলাম প্রচার করে নাই? তাবিন, তাবে তাবিন, তাদের মধ্যে যারা আউলিয়া আল্লাহ ছিলেন তারা ইসলাম প্রচার করেন নাই? ইমাম হাসান হোসাইন তিনারা ওনারা হচ্ছেন আওলাদের রাসূল আউলিয়া আল্লাহ, ওনারা ইসলাম প্রচার করেন নাই? অস্বীকার করা যাবে? এক কথায় হোল ওয়ার্ল্ডে, পুরো পৃথিবীতে আউলিয়া আল্লাহ ইসলাম প্রচার করেছে। কথা বুঝতে পেরেছি? হোল ওয়ার্ল্ড, এই ভারতবর্ষে আউলিয়া আল্লাহরা ইসলাম প্রচার করেছেন, করেছেন না? অস্বীকার করা যাবে? ইতিহাস বলে না? এখন আমি সবার নাম নিতে পারবো না, আমি সংক্ষেপে একটু বুঝিয়ে দিচ্ছি। গৌসুল আজম খাজা মঈনুদ্দিন চিশতি, গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, তিনি ইসলাম প্রচার করেছেন না? কি বলেন, করেছেন না? তিনি কারামত দেখিয়েছেন না? এই যে আপনার দাওয়াত নিয়েছিলেন, এই যে ইফতারের দাওয়াত নিয়েছিলেন, এটা আলেম ওলামাদের মুখে শুনেন না আপনারা? ইফতারের দাওয়াত নিয়েছিলেন, যেই বলে তারই দাওয়াত নেয়, যেই বলে তারই দাওয়াত নেয়, যে বলে তারই দাওয়াত নেয়, নিয়েছেন?
এখন ওনাকে প্রশ্ন করা হইল যে আপনি যেই বলছে তারই দাওয়াত নিচ্ছেন, তো এখন আপনি হলেন একজন, এত জনের দাওয়াত একই টাইমে ইফতার করবেন কি করে? গৌসে পাক আব্দুল কাদের জিলানী বলে, এই গাছের দিকে তুমি লক্ষ্য করো, একটা অনেক বড় বৃক্ষ, এই গাছের দিকে তুমি লক্ষ্য করো, এই বৃক্ষের দিকে তুমি লক্ষ্য করো, দেখে প্রতিটা পাতায় একটা করে আব্দুল কাদের জিলানী বসে আছে। তার মানে কি, উনি একই টাইমে যাদের দাওয়াত নিয়েছেন প্রতিটা বাড়িতে গিয়ে ইফতার করেছেন। এটা কার ক্ষমতা? এটা গৌসে পাক আব্দুল কাদের জিলানীকে আল্লাহ কেন দান করেছেন? ইসলাম প্রচারের জন্যে। কথা বুঝতে পেরেছেন? গৌসুল আজম খাজা মঈনুদ্দিন চিশতি তিনি কোরআন সুন্নাহর আদর্শ দিয়ে এই ভারতবর্ষে ইসলাম প্রচার করতে চাইলেন। পৃথ্বীরাজ বলছে, পৃথ্বীরাজ বলছে যে কি, পৃথ্বীরাজ বলছে কোরআন সুন্নাহর আদর্শ দিয়ে এই ভারতবর্ষে ইসলাম প্রচার করতে দেওয়া যাবে, আল্লাহর একত্ববাদের কথা বলা যাবে। কথা বুঝতে পেরেছে? আল্লাহর একত্ববাদের কথা বলা যাবে। পেয়ারে হাজিরিন, তাহলে তিনি বুঝাতে চেষ্টা করলেন পৃথ্বীরাজ নারাজ। তখন তিনি কি করলেন, পৃথ্বীরাজের বাড়ির সামনে বিশাল একটা দিঘি ছিল। এই দিঘি এই দিঘির নাম হচ্ছে আপনার আয়না সাগর। এই দিঘির পারে তিনি আস্তানা নিলেন, বুঝাতে চেষ্টা করলেন, পৃথ্বীরাজ মানতে নারাজ। তখন তিনি কি করলেন, আল্লাহ প্রদত্ত ক্ষমতা ব্যবহার করলেন। যখন তিনি আল্লাহ প্রদত্ত ক্ষমতা ব্যবহার করলেন কিভাবে, একটা বদনা নিলেন, বদনা নিয়ে ওই পানির ওই এই দিঘির পানি পৃথ্বীরাজ পান করত, এই দিঘির দিকে বদনাটা ধরলেন, পুরো এই বদনা, এই পুরো দিঘির পানি ওই বদনার মধ্যে।
শুধু দিঘির পানি না, ওই পৃথ্বীরাজের ঘরে যে রিজার্ভ পানি ছিল ওগুলো বদনার ভিতরে। কথা বুঝতে পেরেছে? ওগুলো বদনার মধ্যে। পানি ছাড়া মানুষ বাঁচতে পারে? এইভাবে পৃথ্বীরাজকে জব্দ করে তিনি ইসলাম প্রচার করেছেন। আউলিয়া আল্লাহরা এই যে এই শক্তিটা কার? এই যে আয়না সাগরের পানি, অর্থাৎ এই যে দিঘির পানি বদনার ভিতরে নিলেন, এটা কার শক্তি? কেন দান করেছেন? ইসলাম প্রচারের জন্যে। যেটা আউলিয়া আল্লাহর মাধ্যমে আল্লাহ প্রদত্ত ক্ষমতা প্রকাশ পেয়েছে, এটার নাম হয়ে গেছে কারামত। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কারামাতুল আউলিয়া হাক্কুন, আমার উম্মতদের মধ্যে যারা আউলিয়া আল্লাহ আছে তাদের কারামত সত্য। সিলেটে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট জন আউলিয়া আল্লাহ নিয়ে এসেছেন, ইসলাম প্রচার করবেন। গৌর গোবিন্দ রাজার দাবি, গৌর গোবিন্দ রাজার দাবি ইসলাম প্রচার করতে দেওয়া যাবে না, আল্লাহর একত্ববাদের কথা বলা যাবে না। কথা বুঝতে পেরেছেন? আল্লাহর একত্ববাদের কথা বলা যাবে না, ইসলাম প্রচার করা যাবে না। তখন তিনি কি করলেন? এবং সে এলান করে দিল, ইসলাম প্রচার করতে চাইলে আল্লাহর নাম যে দিবে তার শিরোচ্ছেদ করা হবে। বলেন নাউজুবিল্লাহ। তখন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে তিনি গৌর গোবিন্দ রাজার রাজপ্রাসাদের সামনে গিয়ে দাঁড়ালেন। দাঁড়িয়ে তিনি আজান দিলেন। এক আজানের ধ্বনিতে সাততলা বিল্ডিং চুরমার হয়ে পড়ে গেল। এটা কার শক্তি? কেন দান করেছেন? ইসলাম প্রচারের জন্য। এইভাবে গৌর গোবিন্দ রাজাকে পরাজিত করে তিনি ইসলাম প্রচার করেছেন। যখনই আউলিয়া আল্লাহরা আল্লাহ প্রদত্ত ক্ষমতা ব্যবহার করেছেন তখনই ইসলাম প্রচার হয়েছে।
গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, এই যে পুকুরটা আপনাদের পিছনে দেখে এসেছেন তো, এই যে পুকুরটা, এই ঘাটে বসে তিনি নামাজ পড়বেন, তিনি অজুরত অবস্থা, তিনি অজু করছেন। অজুরত অবস্থায় তিনি লক্ষ্য করলেন এক কাঠুরিয়াকে বাঘে আক্রমণ করেছে। এখন কাঠুরিয়া আল্লাহর দরবারে ফরিয়াদ করছে যে আল্লাহ, আমি শুনেছি গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী নামে তোমার একজন ওলি চট্টগ্রাম মাইজভান্ডার শরীফে আছে, আমি শুনেছি। তার কাছে গিয়ে কোরআন সুন্নাহর আদর্শে, ইসলামের আদর্শে আদর্শবান হয়ে মুমিন মুসলমান হওয়ার আমার বড় ইচ্ছে ছিল আল্লাহ। ও।